সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না গুরুদ্বারা করা যায় না ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র আপনারা ভুল বোঝাবেন না আর পুরীধাম চার ধামের এক ধাম পুরীধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না হিন্দু মেনে নেবে না দৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্ম সভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলবো আর ওটা মন্দির নয় ওটা কালচারাল সেন্টার সরকারি টাকায় আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায় সরকারের টাকায় নয় আমরা নিধি দিয়েছি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় করা যায় না ওটা শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার আর কোন হিন্দু হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না করে না করে না তাই হিন্দুরা নন্দীগ্রামে ওকে হারিয়েছে আবার আমরা কাল থানা থেকে লিখিতভাবে বলা হয় পরীক্ষা আছে আমিও খোঁজ নিয়েছি ক্রস চেক করে দুটো স্কুলে পরীক্ষা আছে আমাদের যে মোবিলাইজেশন ছিল আমি ওখানে বলেছি আমি একা আসবো আমি একা এসেছি প্রথমত গেটটা একটু ফাঁক করেছে আর সাংবাদিকদের বাইরে রেখেছে ওটা ওরা করুক আমি আইসি মিট করেছেন আমার সঙ্গে আমি খুব ক্লিয়ার বলছি কারণ ওখানে যেহেতু আপনাদের ঢুকতে দেয়নি আমি অন রেকর্ড আপনাকে বলছি আইসি কে আমি বলেছি যে আপনারা আগে সিআরপিসির আওতায় কাজ করতেন আর জনগণের ট্যাক্সের টাকায় বেতন পেতেন এখন বি এর আন্ডারে আপনাদের কাজ করতে হয় বেতনটা আমরা দিই জনগণের ট্যাক্সের টাকায় পিসিও দেয় না ভাইপো দেয় না আপনারা এখানে যে কাজগুলো গত তিন দিন ধরে করেছেন এটা আইনের বাইরে একটা ইন্সিডেন্টে দুটো এফ হয় না কমপ্লিটলি ফ্যামিলি অ্যাফেয়ার্স বিষ্ণুকান্ত পদ মণ্ডল খুন হয়েছেন তার মামাতো ভাই উত্তম মণ্ডলের দ্বারা রাত্রি দশটায় প্লেস অফ অকারেন্স যাদের নাম পরের দিন দিয়েছেন তাদের যদি মোবাইলে টাওয়ার লোকেশন দেখা যায় তাহলে আপনারা কত বড় মিথ্যাবাদী তৃণমূলের হয়ে মমতাকে সেবা করার জন্য কত নিচে নেমেছেন তুহিন বিশ্বাসের নেতৃত্বে আর এখানকার এসপির নির্দেশে আর ওই কচু বনে লাথি খাওয়া একটা মাল এসেছিল এখানে তার ভয়ে আমি বলে এসেছি এর আগে আমার অফিসে গেছিলেন সার্চ করতে মেঘনাদ পলের বউকে খুঁজতে আমি হাইকোর্ট করেছিলাম আমার অফিসে উইদাউট দা কংকারেন্স ফ্রম হাইকোর্ট ঢোকা যায় না অর্ডার পাস বাই দি অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা আমি আপনাদের কান মোলা খাইয়েছি হাইকোর্টে পঁয়ত্রিশটা মামলা জাস্টিস অমৃতা সিনহা স্টে দিয়েছে নন্দীগ্রাম পিএসএ যেগুলো বিজেপির নামে করেছেন অল ফলস অ্যালিগেশন গত তিন বছর ধরে মোর দেন ফোর হান্ড্রেড মমতা পুলিশ শুধু একটাই কারণ মমতা আমার কাছে হেরেছে একটাই কারণ সব আপনি মাদ্রাসাতে ভোট নিয়ে গেছেন ওখানেও হেরেছেন বারোটা সমবায় সমিতি হয়েছে নটাতে হেরেছেন লোকসভায় অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিট পেয়েছে সতেরোটা জিপি এগারোটা বিজেপি জিতেছে দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছে আমাকে আপনি হারাতে পারবেন না এই মাটিতে আমি এখানকার আত্মীয় আর আপনি আসবেন যাবেন আমি বলেছি প্রকাশ্যে বোম বিস্ফোরণ হলো নিউজিনের রিপোর্টার ইনজোর টিভি নাইনের পুলিশ ছুটছে ভিডিও ক্যাসেট আছে সোমোটা এফআইআর নেই মামনি যিনি ইনজোর কালকে বারোটা এফআর দিয়ে গেছে এখানে তেতাল্লিশ জনের নামে কেন এখনো এক্সপ্লোসিভ অ্যাক্টে থ্রি অবলিক ফোরে এফআইআর ট্রিট করেননি উত্তর দিতে পারেননি কারণ এই থানাতে আইসি চালাচ্ছে না এখন একটা তুহিন বিশ্বাস বলে মাল আছে ওকে দিয়ে করাচ্ছে এটা তৃণমূলের নির্দেশে হচ্ছে হায়ার অফিসাররা ইনভলভ আমি আপনাকে বলে গেলাম বোমা বিস্ফোরণের মামলা আমি অফিসিয়ালি নম্বর আর দুটো একটা করেছেন বাকিটা হায়ার এফআইআর দেখা হবে নগরের প্রধান চোরের নামে কমপ্লেন করলো কমপ্লেন আর প্রধান আপনারা ভিডিও দিয়ে ফলস এফআইআর করেছেন শুক্রবার কলকাতা হাইকোর্ট তিনটে ফেয়ার স্টে করে দিয়েছে কত কানমলা খাবেন আজকে পরীক্ষা আমি পরীক্ষার্থীদের ছাত্রে মবিলাইজেশন ফিরিয়ে দিয়েছি মিট করে হ্যান্ড মাইকে বলে মাইকও ইউজ করিনি পরীক্ষা যেদিন থাকবে না আমি থাউজেন্ডস অফ নন্দীগ্রামের লোককে নিয়ে এসে হলস মামলায় যাদের জুড়েছেন তাদেরকে আইনি লড়াই করে পরিষ্কার করে ফুলের মালা দিয়ে আপনার এই গেটে দাঁড়িয়ে আমি কর্মসূচি করে দিয়ে যাব আর ফাইনালি বলে গেলাম বিএনএস জন্য তৃণমূলের কথায় আইনকে পরিণত করার জন্য কনসিকুয়েন্স বিগত দিনে ভুক্ত হয়েছে আইও এবং আইসি আগে যাবে অভিজিৎ মন্ডল জেলে আছে তালা থানার ওসি মমতা বাঁচাইনি বাঁচাতে পারবে না মমতার নির্দেশ কুইন বিশ্বাসদের নোংরামি এর কোন প্রমাণ নেই প্রমাণ কারা রাখছেন এফআইআর আইও আর আইসি এ দুজন যাবেন আমি জানি দুজনই গো দুজনের অবস্থাই খারাপ হবে এর আগেও হয়েছে ভবিষ্যতেও হবে কি করতে হয় জানি আর এত কিছু করার পরেও মমতা ব্যানার্জিকে ইনভাইট করব আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান দু হাজারে হারিয়েছিলাম বিশ হারাবো আর আপনাকে এটাও বলছি বিজেপি যদি চায় নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে হারিয়ে দেওয়ার ক্ষমতা এই মেদিনীপুরের তাম্রলিপ্তের ছেলে শুভেন্দু অধিকারীর আছে তারা গত রবিবার একটা সমবায় ভোটে যেখানে